আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের খুব সহজভাবে কোনো রকম ইস্টের ব্যবহার ছাড়াই আজকে পিৎজা তৈরি করে দেখাবো। এইভাবে আপনারা হুট করে ঘরে যদি কোনো ইস্ট না থাকে আপনারা এইভাবে এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। এতে পিৎজার এই স্বাদটা কিন্তু খুবই মজার। আপনারা চাইলে এই পিৎজাটাও ট্রাই করে নিতে পারেন। অনেক সময় ঘরে ইস্ট থাকে না এবং বাচ্চারা অনেক সময় খেতে চায় অথবা বানাতে ইচ্ছা করলে ওই সময় আপনারা এইভাবে কোনোরকম ইস্ট ছাড়াই বেকিং পাউডার দিয়ে এভাবে পিৎজাটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি আজকে এখানে আটা দিয়ে এই পিৎজাটা তৈরি করছি। এখানে আমি তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, তারপর এখানে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে আমি নরম একটি ডো তৈরি করব। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধও দিতে পারেন, আবার চাইলে এখানে তার সাথে আপনারা একটা ডিমও দিতে পারেন। তারপর সব একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে সব একসাথে খুব ভালো করে আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে একটি নরম একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন উপরে একটু করে সামান্য একটু তেল ব্রাশ করে এটাকে ঢেকে একটু রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের মতো। তার মাঝে আমি একটি পিৎজা সস তৈরি করব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখন এর স্বাদটা আর একটু দ্বিগুণ করার জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের আজকে পিৎজার জন্য স্পেশাল একটি পিৎজা সস। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আটা। এখন তেলের সাথে এই আটাটা আমি একটু করে ভেজে নিচ্ছি। যখন খুব ভালো করে এই তেলের সাথে এই আটাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সব একসাথে খুব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সব একসাথে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি অল্প করে অরিগ্যানো আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া অল্প করে। তারপর দিয়ে দিব আমি এখানে 1 চিমটি করে লবণ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি টমেটো সস। সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে যখন মিশ্রণটি একটু ঘন হয়ে আসবে ওই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামানোর পরে এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে, তাই সামান্য একটু পাতলা থাকা অবস্থায় চুলা থেকে একটু নামিয়ে নিতে হবে। চুলাটা শুরু থেকে শেষ পর্যন্ত লো থেকে রাখতে হবে। তারপর আমি এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যে মোল্ডের মধ্যে পিৎজাটা বেক করব তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন তার মাঝে আমাদের সেই রেস্টে রাখা এই ডোটাকে আমি আর একটু কিছুক্ষণ সময় ধরে আমি একটু করে মথে নিব। তারপর মথে নেওয়ার পরে আমি এই ডোটাকে আমি এই ট্রের উপর বিছিয়ে আমি হাতের মধ্যে অল্প অল্প করে তেল লাগিয়ে আমি এটাকে এই মোল্ডের চারপাশে করে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি বা বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা পিঁড়ির মধ্যে বেলেও করে নিতে পারেন। এভাবে এখানে মোল্ডের উপর এই ডোটা রেখে হাতের মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে এভাবে আপনারা খুব সহজে এই মোল্ডের মধ্যে এই ডোটা খুব সুন্দর করে স্প্রেড করতে পারেন। এখন আমি এভাবে করে কাজটা করে নিচ্ছি। তারপর হাতের আঙ্গুলের সাহায্যে আমি এর সাইডের অংশটুকু একটু করে উঁচু করে দিচ্ছি। উঁচু করে দেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে এর মাঝখানে একটু করে আমি ছিদ্র করে দিচ্ছি যাতে বেক করার সময় এটা ফুলে না ওঠে। তারপর আমি এর উপরে আমি আমাদের তৈরি করে রাখা সেই পিৎজা সসটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে তৈরি করে রাখা আমাদের সেই হোয়াইট সসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে এই হোয়াইট সসটা দুধ ছাড়া খুব সহজভাবে তৈরি করে নিয়েছি যাতে আপনাদের এই পিৎজাটা তৈরি করতে খুব সহজ হয়। এখন এই পিৎজা এই হোয়াইট সসটা উপরে সুন্দর করে ছড়িয়ে দেওয়ার পরে আমি এর উপরে আরেকটু করে এই পিৎজা সস অল্প করে দিয়ে একটু কাঁটা চামচের সাহায্যে একটু করে আমি ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা করতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের ইচ্ছা হলে আপনারা আপনাদের পছন্দ মতো উপরে পিৎজা সস, হোয়াইট সস এবং তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন বা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তারপর চুলার উপর আমি হাঁড়ি বসিয়ে তার মাঝে স্ট্যান্ড বসিয়ে আমি আগে থেকে 10 মিনিটের মতো করে গরম করে নিয়েছি। চুলা আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে রেখে এখন আমি এর মাঝে এই পিৎজাটাকে বেক করব ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো। আমি 15 মিনিট পর চেক করছি আমাদের পিৎজাটা হয়ে গেছে। এখন আমি এই পিৎজাটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি পিৎজা।
এভাবে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া বা ঘরে যদি ইস্ট না থাকে আপনারা এভাবে খুব সহজেই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। এতে বাচ্চারা যখন বায়না ধরবে বা খেতে ইচ্ছে করবে এবং ঘরে হুট করে মেহমান চলে আসছে, আপনার পিৎজা বানাতে ইচ্ছা করছে, আপনারা খুব সহজেই পিৎজাটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আশা করছি আমার আজকের রেসিপি আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।